আজকে আমরা ভগ্নাংশের যোগ অঙ্ক করব। প্রথমে ভগ্নাংশ সম্পর্কে কিছু কথা জেনে নেই। ভগ্নাংশ শব্দটি দুইটি শব্দ থেকে তৈরি। একটি হল ভগ্ন আর দ্বিতীয়টি হল অংশ। ভগ্ন কথার অর্থ হল ভাগ করা বা টুকরো করা এবং অংশ কথার অর্থ হল কোনো বস্তু বা পরিমাণের অংশ। এখন আমরা 2 ভাগের 1 ও 2 ভাগের 1কে যোগ করব। যোগ করার আগে ভগ্নাংশ সম্পর্কে আরও কিছু তথ্য জেনে রাখা দরকার।
ভগ্নাংশের মাঝের দাগটিকে ভগ্নাংশ বার বা ভিনকুলাম বলে। আমরা এটিকে ভাগ চিহ্ন ধরে নিতে পারি।
আর উপরের সংখ্যাগুলো হলো লব, নিচের সংখ্যাগুলো হলো হর। ভগ্নাংশের মধ্যে প্রচলিত একটি কথা আছে, তা হলো দুধের সর থাকে উপরে আর ভগ্নাংশের হর থাকে নিচে। আশা করি ভগ্নাংশের হর কোথায় থাকে এবং লব কোথায় থাকে বুঝতে পেরেছি। ভগ্নাংশের মধ্যে হরগুলো যদি সমান হয় তবে সেই ভগ্নাংশটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে।
এখন হরের লসাগু বের করতে হবে। আমাদের এই ভগ্নাংশে হর আছে 2 দুইটি। হরের লসাগু বের করার নিয়ম, যেহেতু 2 দুইটি আছে তাই আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। 2 দিয়ে 2কে ভাগ করলে হয় 2 একে 2, আবার 2 দিয়ে 2কে ভাগ করলে হয় 2 একে 2। তাহলে আমরা লসাগু পেয়েছি 2। সবচেয়ে সহজ পদ্ধতি হল সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলে হরের সংখ্যাগুলোর মধ্য থেকে একটি সংখ্যা নিলেই হবে।
এখন আমরা অঙ্ক করা শুরু করতে পারি। সমান একটি দাগ দিতে হবে, নিচে লিখব 2। আমাদের ভগ্নাংশটির উপরের লব আছে 1 যোগ 1, তারপরে সমান দাগ টেনে নিতে হবে, নিচে লিখতে হবে 2, উপরে হবে একের সাথে 1 যোগ করলে হয় 2। ভগ্নাংশের নিয়ম হচ্ছে হর ও লবকে একই সংখ্যা দ্বারা যদি ভাগ করা যায় তবে ভাগ দিতে হবে।
আমাদের এই অঙ্কে হর আছে 2 এবং লব হচ্ছে 2, তাহলে 2 ভাগের 2কে 2 দিয়ে ভাগ করা যায়।
2 দিয়ে 2কে ভাগ করলে হয় 2 একে 2, আবার 2 দিয়ে 2কে ভাগ করলে হয় 2 একে 2।
মনে রাখতে হবে কাটাকাটি দেওয়ার পরে উপরে নিচে যদি 1 হয় তবে সমানের পরে লিখতে হবে 1। তাহলে আমরা লিখতে পারি সমান 1। উত্তর 1। 2 নম্বরে আছে 3 ভাগের 2 যোগ 3 ভাগের 1 সমান, প্রথমে একটি দাগ টানতে হবে। যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ তাই দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা লিখতে হবে। আমরা নিচে লিখলাম 3। সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলে উপরের লবের পরিবর্তন হয় না, লবে যেমন সংখ্যায় থাকে তেমন সংখ্যা লিখে যোগ করতে হয়। আমাদের এই অঙ্কে লবে আছে 2 যোগ 1 সমান একটি দাগ টেনে নিলাম, নিচে লিখব 3, উপরে লিখব 2-এর সাথে 1 যোগ করলে হয় 3। এখন উপরে নিচে সমান সংখ্যা পেয়েছি 3। 3 দিয়ে লব ও হরকে কাটা দিয়ে পাই
3 একে 3, 3 একে 3।
লব ও হরকে কাটাকাটি দেওয়ার পর উপরে নিচে 1 হয়, তবে 1 ভাগের 1 না লিখে শুধু 1 লিখতে হয়। তাহলে আমরা লিখতে পারি সমান 1। উত্তর 1। 3 নম্বরে আছে 4 ভাগের 2 যোগ 4 ভাগের 1 সমান দাগ টেনে নিলাম। আমাদের এই অঙ্কে হর আছে 4, যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ তাই দুটি 4 থেকে একটি 4 নিচে লিখলাম।
লব আছে 2 যোগ 1 সমান একটি দাগ টানলাম, নিচে লিখব 4-এর 4, উপরে লিখব 2 আর 1 যোগ করলে হয় 3। আমরা পেয়েছি 4 ভাগের 3। এখন এই 4 ভাগের 3কে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না বা কাটাকাটি করা যায় না, তাই আমরা উত্তর লিখব উত্তর 4 ভাগের 3। 4 নম্বরে আছে 5 ভাগের 2 যোগ 5 ভাগের 3 সমান একটি দাগ টেনে নিলাম, নিচে লিখব 5, কারণ ভগ্নাংশটি সমহর বিশিষ্ট ভগ্নাংশ। লব দেওয়া আছে 2 যোগ 3 সমান, নিচে লিখব 5-এর 5, উপরে লিখব 2 আর 3 যোগ করলে হয় 5। যেহেতু লব হর 5, তাই আমরা
লব হরকে 5 দিয়ে কাটাকাটি দিয়ে পাই 5 একে 5, 5 একে 5।
আমরা সমানের পরে লিখতে পারি 1। উত্তর 1। 5 নম্বরে আছে 7 ভাগের 1 যোগ 7 ভাগের 4 সমান একটি দাগ টেনে নিলাম। যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ, তাই আমরা নিচে লিখব 7, উপরে লিখব 1 যোগ 4 সমান, নিচে লিখব 7-এর 7, উপরে লিখব 1 আর 4 যোগ করলে হয় 5। আমরা পেয়েছি 7 ভাগের 5। যেহেতু 7 ভাগের 5কে কাটাকাটি করা যায় না, তাই আমরা উত্তর লিখতে পারি 7 ভাগের 5।
6 নম্বরে আছে 4 ভাগের 1 যোগ 4 ভাগের 2 সমান, যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ তাই আমরা নিচে লিখব 4, উপরে লিখব 1 যোগ 2 সমান, নিচে লিখব 4-এর 4, উপরে লিখব 1 আর 2 যোগ করলে হয় 3। আমরা পেয়েছি 4 ভাগের 3। যেহেতু 4 ভাগের 3কে কাটাকাটি করা যায় না, তাই আমরা উত্তর লিখতে পারি 4 ভাগের 3। 7 নম্বর আছে 6 ভাগের 1 যোগ 6 ভাগের 3 সমান, একটি দাগ টেনে নিলাম। যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ তাই আমরা নিচে লিখব 6, উপরে লিখব 1 যোগ 3। সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলে লবের পরিবর্তন হয় না। সমান, নিচে লিখব 6-এর 6, উপরে লিখব 1 আর 3 যোগ করলে হয় 4। এখন 6 ভাগের 4কে 2 দিয়ে কাটা যায়। 2 দিয়ে 4কে কাটা দিলে হয় 2 দুগুণা 4। 2 দিয়ে 6কে কাটা দিলে হয় 3 দুগুণা 6। তাহলে আমরা লিখতে পারি সমান 3 ভাগের 2। উত্তর 3 ভাগের 2। 8 নম্বরে আছে 8 ভাগের 3 যোগ 8 ভাগের 4 সমান, যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ তাই আমরা নিচে লিখব 8, উপরে লিখব 3 যোগ 4 সমান, নিচে লিখব 8-এর 8, উপরে লিখব 3-এ 4 যোগ করলে হয় 7। যেহেতু 8 ভাগের 7কে কাটাকাটি করা যায় না, তাই আমরা উত্তর লিখতে পারি 8 ভাগের 7।
9 নম্বরে আছে 5 ভাগের 2 যোগ 5 ভাগের 3 সমান একটি দাগ টেনে নিলাম। যেহেতু আমাদের ভগ্নাংশে সমহর 5 রয়েছে, তাই আমরা দুইটি 5 থেকে একটি 5 নিচে লিখব। সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলে লবের পরিবর্তন হয় না, তাই আমরা উপরে লিখব 2 যোগ 3 সমান, নিচে লিখব 5-এর 5, উপরে লিখব 2 3 যোগ করলে হয় 5। এখন লব হর 5 রয়েছে, তাই লব হরকে 5 দিয়ে কাটাকাটি দিয়ে পাই 5 একে 5, আবার 5 একে 5। কাটাকাটি দেওয়ার পর লব হরে যদি 1 থাকে তবে শুধু 1 লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি সমান 1। উত্তর 1। 10 নম্বর আছে 7 ভাগের 1 যোগ 7 ভাগের 6 সমান, যেহেতু ভগ্নাংশটিতে সমহর 7 রয়েছে তাই আমরা দুইটি 7 থেকে একটি 7 নিচে লিখব, উপরে লিখব 1 যোগ 6 সমান, নিচে লিখব 7-এর 7, উপরে লিখব 1 আর 6 যোগ করলে হয় 7। এখন লব হরে 7 রয়েছে, তাই আমরা লব হরকে 7 দিয়ে কাটা দিয়ে পাই 7 একে 7, আবার 7 একে 7। তাহলে আমরা লিখতে পারি সমান 1। উত্তর 1।
11 নম্বরে আছে 9 ভাগের 5 যোগ 9 ভাগের 2 সমান একটি দাগ টেনে নিলাম। যেহেতু আমাদের এই ভগ্নাংশে সমহর 9 রয়েছে, তাই আমরা দুইটি 9 থেকে একটি 9 নিচে লিখব। সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলে লবের পরিবর্তন হয় না, তাই আমরা উপরে লিখব 5 যোগ 2 সমান নিচে লিখব 9-এর 9, উপরে লিখব 5-এ 2 যোগ করলে হয় 7। আমরা পেয়েছি 9 ভাগের 7। এখন উভয় সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাই আমরা উত্তর লিখতে পারি 9 ভাগের 7। 12 নম্বরে আছে 8 ভাগের 7 যোগ 8 ভাগের 1 সমান একটি দাগ টেনে নিলাম। এখন আমাদের এই ভগ্নাংশে সমহর 8 রয়েছে, তাই আমরা দুইটি 8 থেকে একটি 8 নিচে লিখলাম। সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলে লবের পরিবর্তন হয় না, তাই আমরা উপরে লিখব 7 যোগ 1 সমান নিচে লিখব 8-এর 8, উপরে লিখব 7 আর 1 যোগ করলে হয় 8। যেহেতু লবহর 8 হয়েছে, তাই আমরা 8 দিয়ে 8কে কাটা দিয়ে পাই 8 একে 8, আবার 8 দিয়ে 8কে কাটা দিয়ে পাই 8 একে 8। তাহলে আমরা লিখতে পারি সমান 1। উত্তর 1।